এইভাবে আমরা টক মিষ্টি ঝাল আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এত সহজে তৈরি করার পরেও এই আমড়ার আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এই আচারটি আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। বাজারে আমরা শেষ হওয়ার আগেই কিন্তু এই মজাদার আচারটি তৈরি করে আপনারা খেতে পারেন বা সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচারটি এত বেশি টেস্টি হয় যে অল্প করে বানালে কিন্তু আপনার একদিনেই সাবার হয়ে যাবে। তাই বেশি করে কিন্তু এই আমড়ার আচারটি বানিয়ে নেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। বিসমিল্লাহ। আমড়ার আচার বানানোর জন্য আমাদের লাগবে এখানে আমড়া। আমড়াগুলো প্রথমে আমরা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিব। আমড়া গাছে কিন্তু অনেক পোকামাকড় থাকে, এর জন্য আমড়াগুলো ছেলার আগে আমাদের অবশ্যই এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার কিন্তু আমি একটি ছিলনের সাহায্যে আমড়াগুলো ছিলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটি বটি দিয়েও করতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী। আমি আমড়াগুলোকে অফ ক্যামেরায় কিন্তু সবগুলো ছিলে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নিব। আমি একটি নাইফের সাহায্যে কিন্তু এই কাজটি করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটি করতে পারেন। দেখিয়ে দিচ্ছি কিভাবে আমড়াগুলো নিয়ে নেবেন। এভাবে টুকরো টুকরো করে কিন্তু আমড়াগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু আমড়ার আচারটি খুব পারফেক্টভাবে হয়ে যাবে। মাঝখানে আটিটা ফেলে সাইডের অংশগুলো কিন্তু আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি সবগুলো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটেছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে কেটে নিতে পারেন। এবার চলে যাব পরবর্তী স্টেপে। এবার কিন্তু আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে কিন্তু আমি এক কাপ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি এখানে তিনটে রসুন কুচি করে নিয়েছি। এবার এই রসুনগুলো কিন্তু অল্প আছে একটু বাদামি করে ভেজে নেব।
আচারের স্মেলটা খুবই দারুণ আসে।
একটু বাদামি করে ভেজে নিলে কিন্তু এবার আমি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। গোটা পাঁচফোড়ন দিলে কিন্তু খুবই দারুণ হয় আচারের টেস্টটা এবং ফ্লেভারটা। এবার আমি যেই আমড়াগুলো কেটে রেখেছিলাম সেই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমড়াগুলো সর্ষের তেলের মধ্যে অল্প একটু ভেজে নিব, দুই তিন মিনিটের মতো ভেজে নিলে কিন্তু আমাদের হয়ে যাবে। এদিকে আমি এতে একটু রসুন বাটা আর সর্ষে একসাথে আমি বেটে নিয়েছি। আমি এখানে রসুন আর সর্ষে বাটা দুই চামচের মতো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, এক চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দুই চামচের মতো মরিচ গুঁড়ো। চাইলে আপনার এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে পরবর্তীতে একটু চিলি ফ্লেক্স ইউজ করব, এর জন্য আমি এখানে অল্প পরিমাণেই মরিচ দিয়ে দিয়েছি, যেহেতু পরবর্তীতে আরও ঝাল অ্যাড করতে হবে। এবার এই আমড়াগুলো একটু সময় নিয়ে ভেজে নিব। একটু ভেজে নেওয়া হয়ে এলে কিন্তু আমি এখানে চিনিটা অ্যাড করে দিব। আমি আজকে চিনি দিয়ে এই আমড়ার আচারটি তৈরি করছি। চাইলে কিন্তু আপনারা এখানে গুড়টা ইউজ করতে পারেন। গুড় দিয়ে তৈরি করলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর হয়। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এক কাপের একটু কম এখানে চিনিটা ইউজ করেছি। যেহেতু আমরা কিন্তু টক মিষ্টি স্বাদের, এখানে অল্প পরিমাণ মিষ্টি থাকে, এর জন্য কিন্তু চিনিটা আপনারা বুঝে অ্যাড করে দিবেন। এবার কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিব আমড়াগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকনাটা খুলে মাঝে মধ্যে কিন্তু আমাদের নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর পানিটা শুকিয়ে নেব। পানিটা কিন্তু একটু শুকিয়ে এলেই আমড়ার কালারটা অনেকটাই সুন্দর হয়ে আসবে, কারণ অনেকটা চিনি দিয়েছি, চিনিটা গলে ক্যারামেলাইজড হয়ে কালারটা কিন্তু অনেক অনেকটাই সুন্দর হয়ে আসে। চাইলে কিন্তু আপনারা একটু মরিচের গুঁড়ো দিয়ে এই কালারটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আর গুড় দিয়ে করলে তো কালারটা এমনিতেই এসে যায়। এবার আমি এতে তিনটে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আবারও কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। আর অনবরত কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিব যেন তলানিতে লেগে না যায়। আমাদের আমড়াটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন পানিটাও কিন্তু অনেকটা অনেকটা শুকিয়ে এসেছে। এই সিজনটাতে কিন্তু আমরা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই সময় আপনারা চাইলে কিন্তু এরকম আমরা এনে আমরা আচার দিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর যখনই আমড়ার আচার খেতে মন চাইবে তখনই কিন্তু আপনারা আমড়ার স্বাদ পেতে পারেন সারা বছর জুড়ে। দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে কিন্তু আমাদের আমড়ার আচারটি একদম তৈরি হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসেছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর এসেছে। এবার কিন্তু আমরা একটু ঝাল অ্যাড করে দিব। আমি এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু দারুণ ফ্লেভারও আসে। আমি এখানে পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম, এই পাঁচফোড়ন গুঁড়োটাও এক চামচের মতো দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে সবগুলো উপকরণ কিন্তু আমি মিশিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে এবং আমড়ার আচারটিও তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আপনারা এই আচারটি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি এতে একটু ভিনেগার দিয়ে দেওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই, আপনার আচারটি সারা বছর ধরে খুবই ভালো থাকবে। আমার আজকের এই আমড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি বিদায় নিচ্ছি, surme islam। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।